Hey guys, welcome back to my channel Sonu Sonta zero nine. আমি রমা। আমার ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তাহলে প্লিজ করে দিও ক্ষমা। আর ভিডিওর প্রথমেই বলে দিই, আমার গলার ভয়েস একদম ভেঙে গেছে প্রোগ্রামের কারণে, আর একটু লেট করে দিচ্ছি, তো তোমরা কিছু মনে করো না, কারণ অনেকটাই ব্যস্ত ছিলাম। পুজোর পরে আবার মেলাতেও গিয়েছি, তারও ব্লগ করেছি, তোমাদের পরপর সব ব্লগ দেবো। আর আমি তো চাইলেই তার মানে আমাদের পুজোর পরের দিন ভিডিও দিয়ে দিতে পারতাম। আসলে আমাদের এখানে আশেপাশে এত মাইক চলছে, আমি ভিডিওতে কোনো ভয়েস অ্যাড করতে পারছিলাম না, তাই অ্যাকচুয়ালি এত লেট হলো আমার ভিডিও দিতে। এই দেখেছো ভিডিওর শুরুতে যেটা আমি দেখালাম, ওটা কিন্তু অ্যাকচুয়ালি মানুষটা করে রিহার্সাল হচ্ছিল। এত এনজয় করি আমরা, এত ইয়ার্কি ঠাট্টা হাসি মানে মজা করি। ভাবলাম তোমাদেরকে একটু ফাঁকে যদি ভিডিও করে দেখানো যায় তাহলে তোমরাও বুঝতে পারবে আমরা কতটা এখানে এনজয় করি। তো যাই হোক, এটা ছিল পুজোর আগের দিন। এখানে তো তোমরা দেখে বুঝতে পারছো আমাদের রাস পুজোর প্রিপারেশন একদম তুঙ্গে। আর আমাদের দুদিন পরেই কিন্তু মানুষ ঠাকুর, তাই আমাদের ডাইরেক্ট রিহার্সাল করাচ্ছিল স্টলে। গিয়ে দেখলাম প্রায় স্টলের সিনারি কমপ্লিট। এখানে সাতটা স্টল হয়, তো আমাদের যে স্টলটা আমরা উঠে পড়েছি। আর এই যে আমরা নিজেদের মধ্যে একটু মজা করছিলাম, অনেকেই আসছেনি আমাদের স্টলে, তো এরা বলছে যে আমাদেরকেও ব্লগে নিয়েও আমাদের কোনো প্রবলেম নেই। আসলে এই মানুষদেরকে নিয়ে আমার ব্লগ করতে বেশি ভালো লাগে, যারা নিজেরাই বলে আমাদের ব্লগে নেবে, আমাদের কোনো চাপ নেই। আর এই যে পিচ্চি বাচ্চা, মানে দু বছর আগে আমার যশোদায় কৃষ্ণ হয়েছিল, দেখো একটু বড় হয়েছে, তো ওকে ওপরে তুলে দিয়েছি, ও নামতে পারছে না বলে ভীষণ কান্নাকাটি করছে। আচ্ছা, তো বাচ্চাকেই চেনে না, ওই হেল্পিং হ্যান্ড উঠছে দেখো। তো চলো আমরা মজা নিচ্ছি ওর থেকে, ও তো ভীষণ কান্নাকাটি করছে আমাকে নামিয়ে দাও নামিয়ে দাও। তো দেখো এইভাবেই মজা করি আমরা, তোমাদেরকে একটু ভাবলাম শেয়ার করাই যাক। তো চলো কি করছি না করছি তোমাদের অবশ্যই দেখাবো। হে গাইস, নেক্সট দিনে ব্লগ নিয়ে চলে এসেছি বিকেল বিকেল। আর আজকের তো কার্তিক পুজো প্লাস আমাদের এখানে রাস পুজো, তাই একটু প্রবলেম হয়ে গেছে। দিদিদের বাড়িতে নতুন কার্তিক দিয়েছে, নতুন বাড়ির ওখানে, তো মা গেছে ওখানে, আমি এখন একা বাড়িতে আছি, বাবা কাজে রয়েছে। তো আমি এখন মেজমাদের বাড়িতে যাচ্ছি, কারণ এবছর মেজমাদের ঠাকুর ওখানে দেওয়া হবে। তো তোমাদের মূর্তিটা একটু দেখাই। তো চলো আমি আরও রাত্রে কি করব না করবো অবশ্যই শেয়ার করব।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা।
তো গাইস, সন্ধেবেলা তাসা পাটি নিয়ে ওখান থেকে মেজমাদের বাড়ি থেকে ঠাকুর নিয়ে যাওয়া হবে মণ্ডপে। তো আমরা এখানে সবাই যাব ঠাকুরকে মণ্ডপ পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। আমরা আগের বছরেও এরমভাবে আনন্দ করতে করতে গেছি, যেহেতু বাড়ির ঠাকুর বলে কথা। আগের বছর তো জেঠিমাদের দিয়েছিল, এবছর মেজমাদের দিচ্ছে। তো চলো আনন্দ করতে করতে আমিও যাই, তোমাদেরকে একটু দেখাই। আর সত্যি বলতে এবছর আমি ঘর তুলতে যাচ্ছি না, কারণ আমার গলার অবস্থা ভীষণ খারাপ হয়েছিল। আর যেহেতু মানে কালকের মানুষ ঠাকুর রয়েছে, এত ফাংশান রয়েছে, তাই আমাকে নিজেকে ভালো থাকতে হবে। তাই এবছর একটু মন খারাপ। তো চলো ঠাকুরকে নিয়ে যাই আর আনন্দ করতে করতে যাই, তোমাদেরকে শেয়ার করি। গাইস, আমরা আনন্দ করতে করতে ঠাকুরকে নিয়ে চলে এসেছি। আর এখানে এবার মণ্ডপে ঢোকার পালা সম্পূর্ণ হবে তখন যখন ঠাকুর ওখানে বসবে। কাল কিন্তু মানুষ ঠাকুর রয়েছে দুদিন পর পর, তারপর তো অনেক ফাংশন রয়েইছে। আর মণ্ডপে ঠাকুর বসানোর পরে ঘট উত্তোলন করতে যাবে। আমি তো যাব না, মনটা ভীষণই আমার খারাপ। তো গাইস, এখানে ঠাকুরকে মণ্ডপে অলরেডি বসিয়ে দিয়েছে, আর পজিশন দেখছিল ঠিকঠাক আছে কিনা। আর আমার হাতে বাতাসা রয়েছে পুজোর জন্য, ওইটা দিয়ে বাড়ি চলে যাব, কারণ অনেক রাত হবে পুজো। আর কিছুক্ষণ পরে খিচুড়িও খাওয়ানো হবে, তাও আমি থাকবো না, কারণ আমি বাড়িতে একা। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe. আর সবার লাস্টে বলো রাধে রাধে।